সেদিন একান্ন হাজার দিয়েছিলি নি হলুম বিড়ে ওই কাড়াটা।
হ্যাঁ, কুম্বিলে জয়ী হওয়ার পর আবার মানে একান্ন হাজারের নাম দিলেন ডোমেশ্বর জগদীশ খেলে আর কি।
হ্যাঁ, একান্ন হাজার নাম দিলে। হ্যাঁ, ছবার জিতে আছে বলছে, ওই কাড়াটা লিয়া হলো, ছবার জয় করা ওটা।
হ্যাঁ, সবার জয়ী খেলা বটে। কিছুদিন আগে তো রাঙ্গনি টেনে মনে হয় রিসেন্ট খেলা পাই
হ্যাঁ, রিসেন্ট ছিল ইয়াস নেও বলা।
মহিলা রসিকের সাথে।
হুম,
যাই হোক, এইখানে তাহলে গাড়িটি অলরেডি কিনা হয়ে গেল,
অলরেডি কিনা মনে হয় গাড়ি লোড আছে, লোড আছে।
গাড়ি লোড হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু কাড়াও খুশভাবে দিয়েছে আমরা, কারণ জানো চাঁদড়া যাওয়া মানে কাড়া ভালো থাকবে।
হ্যাঁ, কাড়া মানে হ্যাঁ
এথায় তোমার ঠ্যাং ভাঙে ঠ্যাং ভাঙে দিয়েছিল, জোর না দিলে কাকে দিবে?
হ্যাঁ
সবাই তো লাগনি লাগনি খুঁজে।
হ্যাঁ হ্যাঁ সে
হ্যাঁ তো লাগনি, হ্যাঁ তুই তো লাগনি বটে, ঠ্যাং ভাঙা লাগনি বটে, তুই এক না দিবে তো কাকে দিবে?
হ্যাঁ ঠ্যাং ভেঙে রেখে।
হ্যাঁ দামা করে দিয়ে হলো আর কি।
হ্যাঁ
কাড়া কথা সাত আট বার জয়ী কাড়া লাখের উপর যেতে হবে।
হ্যাঁ।
এটা এরকম মূলার দামা করে দিলি বলি যাক কুটুম বটে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই সুনামধন্য মালিক আজকে আমাদের এদিকে এসেছিল, এনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
হুম, নমস্কার। আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে বর্তমানে কোথায় উপস্থিত ছিলেন?
আজকে ছিল তোমার ইয়া কি বলে রায়ডি, রায়পুর, রায়পুর আরসা থানা।
আরসা থানায়। হঠাৎ এদিকে আগমন,
এই একটা কাড়া কিনতে আসা হয়েছিল।
কাড়া কিনতে?
হুম,
আচ্ছা, তো কাড়াটা কত দামে লিয়া হইলো না দেখেই ঘুরে যাচ্ছে?
না না দেখে নাই, কাড়া লিয়া হয়ে গেছে, লিয়া হয়ে গেছে।
লিয়া হয়ে গেছে। এটা আপনারা সবাই তাহলে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আসলে কাড়া।
এটা রায়পুরের কোন মালিকের সঙ্গে লিয়া হইলো?
এটা তোমার জয়ন্ত, জয়ন্ত মাঝি, ওই মুরমুর যাই হোক একটা।
জয়ন্ত মুর্মু। আচ্ছা, জয়ন্ত মুর্মু নামে মানে ওই খেলাটি খেলে আর কি।
হ্যাঁ, ছবার জিতে আছে বলছে, ওই কাড়াটা লিয়া হলো, ছবার জয় করা ওটা।
হ্যাঁ, সবার জয়ী খেলা বটে। কিছুদিন আগে তো রাঙ্গনি টেনে মনে হয় রিসেন্ট খেলা পাই
হ্যাঁ, রিসেন্ট ছিল ইয়ার সাথে কি বলে তোমার এই নেও বলা।
মহিলা রসিকের সাথে।
হুম,
যাই হোক, এইখানে তাহলে গাড়িটি অলরেডি কিনা হয়ে গেল,
অলরেডি কিনা মনে হয় গাড়ি লোড আছে, লোড আছে।
গাড়ি লোড হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে যাই হোক, এটি কত কিরকম দামে পড়তে
এটা মোটামুটি ওখানে পঁচাত্তর মানে ঘর তক আসিয়ে পড়বে।
কত আছে মানে আসি বটে আর কি।
হুম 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 আসি,
ওখানে পঁচাত্তর গুণা নিয়ে লেগেছে, মানে আসি বটে।
হ্যাঁ আসি।
কতগুলা গেছিলেন কিনতে আজকে?
আমরা চানালা সাত আট জন আর জামাই দেওয়া আছে তাই।
সাতজন। হ্যাঁ, যাই হোক, এটা মোটামুটি আপনাদের যে কাড়াটি কিনা হইলো ওখানে কার নামে পরিচালন করবেন?
হুম, এখানে তোমার মিত্যকর্ম মিত্য মাহা মিত্য কুমার মাহাতো।
নিত্য গোপাল মাহাতো, নিত্য কুমার না, নিত্য গোপাল মাহাতো
হ্যাঁ হ্যাঁ
নিত্য কুমার মাহাতো,
না, নিত্য কুমার, নিত্য গোপাল মাহাতো,
হুম হুম
নিত্য গোপাল,
গোপাল মাহাতো।
হ্যাঁ হুম,
নিত্য গোপাল মাহাতো।
তাহলে যাই হোক, কাড়াটি কিরকম কি বুঝলেন, এটি কি হিসাবে লিয়া হইলো এখন?
এই কাড়াটা লাগনি দেখে লিয়া হলো, বুঝলে, যে একবার এখন হারি মানা নাই, ওই হিসাবে কাড়া লিয়া হলো।
হ্যাঁ, কাড়াটা তো মোটামুটি আপনার তো দু তিনটে কাড়া ছিল।
মাত্র তোমার চারটে আছে, একটা কি নাম দিয়ে আছে, কি বলো তোমার, ডুমুরশোলে জগদীশ মাহাতোর সাথে এক নম্বরে।
হ্যাঁ, এক নম্বরে
এটা আমার কাকা ওঠে, আমরা গাঁয়ের এই, এটা লিয়ে এলি মানে ওই মেলাই থাকবে, ঘরে ঘরে কাকা মানে বুঝছো না।
ওই মেলাই তো। হ্যাঁ হ্যাঁ, এটা নিজস্বই বটে।
হ্যাঁ নিজস্ব।
যাই হোক, তাহলে আজকে আমাদের সম্পাদক সম্পাদক বাবু আসে নাই?
এই আজ দেখো মেলা ছিল আর তোমার এই এত মেলা ছিল আজ লাগুডি, তো মেলা ছাড়ি তো সামনে মেলা মানে তো ওকে যেতেই হবে।
হ্যাঁ, না মানে সব জায়গায় তো মানে দেখা যায় যে ওই লোকগুলো আপনারা সব সঙ্গে থাকেন, তারপরে এটা কাড়া কেনার ব্যাপার বটে।
হ্যাঁ একসঙ্গেই থাকে, কিন্তু আজকে কাড়া কিনা মানে কাড়া দেখা ফোনে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা বলছে যাও, আমি তো বলছি আছি এই, তো মেলার জন্য চলে গেল ওই উল্টা দিও।
তাহলে তাহলে আগে ঘরলে পটাই নিয়ে এসে আমি।
হ্যাঁ গল্লাই পটায় আছে।
তাহলে মোটামুটি চয়েস হয়ে গেল আর কাড়াও কিনে গেল।
হ্যাঁ চয়ে চলে গেছে, কাড়াও কিনে আনছে, কাড়া ভালো পাইছি সেটার নেই,
তাহলে
মালিকও খুশভাবে দিয়ে নিয়েছে আমরাকে।
হ্যাঁ, তাহলে যাই হোক, মানে মালিকও খুশভাবে দিয়েছে, মানে আপনাদেরও আশা আছে যে মোটামুটি লাগাবো।
হুম
তাহলে প্রথম কথা খেলা দেখবে কিটা গ্রামে?
প্রথম গায়ে গায়ে গ্রামে গ্রামে
হ্যাঁ, সেটা কোন আসারে থাকবে মোটামুটি আপনারটা এবং সুবোধ বাবুরটা?
ওইটা চাঁদড়াই থাকবে, কারণ সুবোধ বাবুরটা তো এখন মানে অলরেডি ছাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আরো মানে চাঁদড়াই তো তোমার দামে মেলা হয় আমাদের, এখানে আর রাত থেকে জমা দেওয়া আছে আমার
যাই হোক মালিক। হ্যাঁ, তাহলে মালিক ওখানে কিরকম কি সম্মান করলো কাড়া ছাড়া?
মালিক ভালো সম্মান করেছে আমরাকে,
হ্যাঁ, যতটুকু পেরেছে।
যতটুকু পারি সম্মান করেছে মালিককে দেখো, কিন্তু কাড়াও খুশভাবে দিয়েছে আমরাকে।
হ্যাঁ, কাড়া মানে
কারণ জানো চাঁদড়া যাওয়া মানে কাড়া ভালো থাকবে।
হ্যাঁ, তাহলে আর সেরকম সুনাম ধন্য রসিকের হাতে দিয়েওছে।
হ্যাঁ রসিক দেখেও দিয়ে দিয়েছে কাড়াটা, এক কথায় ফোন করেছি যাইতে, তো বলছে ঠিক আছে দাদা তুমি আসুন, কাড়া বলছে দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে আপনার কাড়া কোন কাড়াটি ডুমুরশোলা সরে দিয়েছেন?
এটা তোমার সেদিন একান্ন হাজার দিয়েছিলে নি হলুম বিড়ে ওই কাড়াটা।
হ্যাঁ, টুম্বিলে জয়ী হওয়ার পর আবার মানে একান্ন হাজারের নাম দিলেন ডুমুরশোলা জগদীশ মাতার সঙ্গে।
হ্যাঁ একান্ন হাজারের নাম দিলে জগদীশ মাতার সময় এক নম্বর এক নম্বর।
কত নম্বর বটে? এক নম্বর না? প্রাইজ একান্ন।
রাজা একান্ন ওখানে মানে লড়াইটা কম হয়েছিল, তো কাড়া তো তো উদ্যমে তো বলছে কাড়া লাগাতেই হবে, কাড়া লাগা রাখার জন্যই তো চট পাঁচ ছিল নাই,
হুম, এখন যাই হোক, ওইখানে যদি জোর দেওয়া হয়তো আমাদের দর্শকরা কিরকম কি আশা রাখবে?
লড়াই ভালোই দেখা যাবে।
হ্যাঁ,
কুড়ি মিনিট কাড়া লাগবে কে ওটা,
তাহলে এখন উনাদের মেলা।
যেহেতু তাই সাত মিনিটে ফয়সলা হয়েছে আর মারি পাইনি আমাদেরটাই, টুকটাক চলাচলি হয়েছিল, কিন্তু ওইটা কোনো নাই মনে করি কাড়াই।
হ্যাঁ, তাহলে এরপর বাড়ি যাবেন।
এরপর বাড়ি যাবো, তোমাদের তো মোড়েই আছি।
নমস্কার।
নমস্কার।
আপনিও তো মনে হচ্ছে এনাদের সাথেই গেছিলেন আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এনাদের সাথে গেছিলেন।
তাহলে কিরকম কি বুঝা হলো এই কাড়াটি কিরকম?
কাড়াটা মূলার দামে করে দেওয়া হলো আর কি।
হ্যাঁ
কাড়া কথা সাত আট বার জয়ী কাড়া এই পঁচাত্তর হাজার পাওয়ায় লাখের উপর যেতে হবে।
হ্যাঁ
এটা রাখা মূলার দামে করে দিলি, বলি যাক কুটুম বটে, শালা বটে, শ্বশুর বটে, বলি দিয়ে দিয়ে।
হ্যাঁ আচ্ছা, তাহলে যাই হোক মানে ভরসা আছে এই কাড়াটি খেলবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরসা আছে, ভরসা আছে খেলবে।
আমরা তো রসিক বটি।
এথায় তোমার ঠ্যাং ভেঙে ঠ্যাং ভেঙে দিয়েছিল জালমা মড়াই, ঠ্যাং ভেঙে দিয়েছিল, জানা কাড়া বটে।
হ্যাঁ, ঝালমা আমরা ঠ্যাং ভেঙে নিয়েছে মানে এই কাড়াটাই।
এই কাড়াটা এই
বাহ, ওটা তখন কতদিন আগে?
ওটা হইলো কিছুদিন।
বছর দুই তিনেক হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বছর দু তিনেক বটে।
তবে তো ইয়াকে জোর দিয়াটাও সেরকম মালিকের মানে নাহলে দিতেও পারবে না।
সেটা এ না দেখো, জ্বর জ্বর না দিলে কাকে দিবে? সবাই তো লাগনি লাগনি খুঁজে।
হ্যাঁ হ্যাঁ সে
হ্যাঁ তো লাগনি, হ্যাঁ তুই তো লাগনি বটে, ঠ্যাং ভাঙা লাগনি বটে, তুই এক না দিবে তো কাকে দিবে?
হ্যাঁ ঠ্যাং ভেঙে রেখেছে।
হ্যাঁ ঠ্যাং ভাঙে রাখেছে, তুই এক না দিবে কাকে দিবে? ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।